একজন বীরযোদ্ধা যিনি স্বদেশের স্বাধীনতা ছিনিয়ে এনেছিলেন শত্রু সৈন্যদের হাত থেকে, নিজের জীবনটাকে বাজি রেখে একজন বীর সেনানায়ক যিনি রণাঙ্গন থেকে রণাঙ্গনে ছুটেছেন সহযোদ্ধাদের প্রয়োজনীয় দিক নির্দেশনা দেওয়ার জন্য, বিশ্রামের পাননি যিনি এতটুকু অবকাশ। সারাক্ষণ যিনি গোলাগুলির শব্দ আর বারুদের গন্ধের ভিতর প্রিয় স্বদেশের মুক্তির স্বপ্ন চিত্তে জাগ্রত রেখেছিলেন, শুধুমাত্র দৃঢ় আত্মপ্রত্যয়কে সম্বল করে একদিন সত্যি সত্যি বিজয় ছিনিয়ে এনেছেন প্রিয় স্বদেশের জন্য। বিশ্বের মানচিত্রে যিনি স্থান করে দিয়েছেন স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে এই ভূখণ্ডকে, সেই বীর যোদ্ধা মুক্তি সেনানী একদিন কিনা নিহত হলেন তারই অধীনস্থ কৃতঘ্ন উদ্ধত সেনাবাহিনীর হাতে নিরস্ত্র অবস্থায়। না, কোন শত্রুর সেনাগুলিতে নয়, তারই প্রিয় সহযোদ্ধাদের গুলিতে তার বুক ঝাঁঝরা হয়ে গেল, যে স্ফীত বুকে তিনি ধরে রেখেছিলেন তার স্বদেশের জন্য, তার দেশবাসীর জন্য অফুরন্ত ভালোবাসা। যে প্রশস্ত চওড়া লোমশ বক্ষদেশ ছিল প্রিয় মাতৃভূমির দুর্ভেদ্য প্রতিরক্ষাবহ, সেই বিশাল বক্ষদেশ বুলেট বিদীর্ণ করে একদিন কিনা বেরিয়ে এলো অবিরল রক্তের ধারা। বিশ্বাসঘাতকদের চক্রান্তে বুকের তপ্ত তাজা রক্তে সেই সেনানী স্বদেশের মাটি রক্তরঞ্জিত করে গেলেন। একজন বীর যোদ্ধা সৈন্য সারির অগ্রভাগে থেকে আক্রমণ করো, ঝাঁপিয়ে পড়ো, বজ্র গর্জনে জানাতেন আক্রমণের আহ্বান, উদ্বুদ্ধ করতেন অচেতন দেশবাসীকে সেই তার বজ্রকণ্ঠস্বর আজ নীরব হয়ে গেছে চিরতরে। মধ্যরাতের নিঃশব্দে আসা হিংস্রঘাতকের অতর্কিত নির্মম অস্ত্রের গর্জনে। যে বীর যোদ্ধা কোনোদিন পরাস্ত হননি সম্মুখ যুদ্ধে, সেই তিনি আজ পরাজিত হলেন চক্রান্তকারী ঘাতকের পশ্চাৎ ভাগের আক্রমণে। অস্ত্রহীন, প্রস্তুতিহীন এক অসমযুদ্ধে। আমরা তো জানি চক্রান্তকারী ঘাতকের দল পশ্চাতে ছুরিকাঘাত করে তাকে হত্যা করেছে, অথচ যাকে কোনো শত্রু সৈন্য পরাভূত করতে পারেনি, পারবেও না কোনোদিন, সম্মুখ যুদ্ধে যিনি চির অজয় বীর, যোদ্ধার বেশে যিনি রণাঙ্গন রণাঙ্গন থেকে রণাঙ্গন কাঁপানো বীর, তোমাকে আমাদের নতশিরে সশস্ত্র অভিনন্দন। সেই রণজয়ী শত্রুজয়ী অজয় বীর, তোমাকে আমাদের লাল সালাম। আমাদের হৃদয় তিনি চিরদিন বিজয়ী বীর, যুদ্ধ ফিরত শত্রু বিজয়ী বীর।